গুড ইভিনিং বন্ধুরা, আজ হলো সতেরোই মার্চ। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরের শিরোনামগুলি এক নজরে শুনতে থাকেন। প্রেমিকার উদ্দেশ্যে চিরকুট, আত্মহত্যা যুবকের। ঘরে চিরকুট রেখে আত্মহত্যা করলেন এক যুবক। ঘটনাটি কালাইন চা বাগান রোডের এক বাড়িতে ঘটেছে। এদিকে নরসিংহপুর যাত্রীবাহী সুমো ও লরির মুখোমুখি। অন্যদিকে শহীদ সুদেষ্ণাকে স্মরণ শিবিরগুলে। অপরদিকে রূপম এর সর্বভারতীয় বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতা শুরু। এদিকে হাইলাকান্দিতে অভিনন্দনে ভাসলেন হাফিজ রশিদ। এদিকে সাত দফায় সাতচল্লিশ দিন ধরে লোকসভা ভোট। অন্যদিকে রাজ্যে অর্থনীতিকে উন্নত করতে মানব সম্পদের পর্যাপ্ত ব্যবহার, বললেন হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে হাইলাকান্দির সুরক্ষিত বনাঞ্চলে নির্মাণ কার্যের বিরুদ্ধে ফের হুঁশিয়ারি ট্রাইব্যুনালের। এদিকে গৌরব লুরিনকে শেষ করতে ষড়যন্ত্র অখিলের, বললেন পীযূষ হাজারিকা। অন্যদিকে অভিনব প্রচার কৌশলে বিজয়ধ্বজা উড়াতে রণনীতি বিজেপির। এদিকে রাজ্য সরকারের আর্জি সত্ত্বেও বিহুর পরেই ভোট অসমে। অন্যদিকে আঠারো বছর না হলেও এবার ভোট দেওয়ার সুবিধা। এবার বাড়িতে বসে ভোট দেবেন প্রবীণরা। লোকসভা ভোটের দামামা বাজিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। মোট সাত দফায় ভোট হবে দেশে। রাজ্যেও ষাটটি দফায় মিটবে ভোট। প্রথম দফায় ভোট শুরু হবে উনিশ এপ্রিল। দেশে জনতার রায় কী হলো জানা যাবে চার জুন। সাতচল্লিশ দিন ধরে চলা এবারের ভোট সুরক্ষিত রাখতে বিভিন্ন পদক্ষেপ করেছে কমিশন। এদিকে বিদ্যালয় পরিদর্শক অনুপ কুমার দাসকে বিদায় সংবর্ধনা করিমগঞ্জে। অন্যদিকে হাইলাকান্দিতে জারি আদর্শ আচরণবিধি। এদিকে বরখলায় ফের সড়ক দুর্ঘটনা, আহত এক। অন্যদিকে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে স্বরাষ্ট্র সচিবকে স্মারক সিপিআইপিসির। এদিকে বরাক চা শ্রমিক ইউনিয়ন ও বরাক উপত্যকা চা যুব কল্যাণ সমিতির সদস্যদের বিজেপিতে যোগদান। অন্যদিকে পাথারকান্দিতে গীতা দাসের স্মরণসভা। অপরদিকে আলেকজান্ডারপুর দ্বিতীয় খণ্ডে জলাশয় থেকে উদ্ধার মৃতদেহ। অন্যদিকে শিলচরে বাজেয়াপ্ত ইয়াবা ট্যাবলেট। অপরদিকে বেতুকান্দিতে রাধা মাধব কলেজ মহিলা সেলের উদ্যোগে স্বাস্থ্য শিবির। এদিকে বরাক মেঘনা অববাহিকায় প্রকৃতিভিত্তিক সমাধান চায় আইইউসিএন আসাম বিশ্ববিদ্যালয়। অন্যদিকে গণতন্ত্র রক্ষায় কংগ্রেসের হয়ে মাঠে নেমেছে হাফিজ রশিদ। অপরদিকে সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে সমন্বয়ের বার্তা হাফিজ রশিদের। এদিকে শহীদ সুদেষ্ণাকে স্মরণ শিবিরগুলে। অন্যদিকে নির্বাচনের প্রাক মুহূর্তে কংগ্রেস ছেড়ে গেরুয়া শিবিরে সচিন সাহু। দর্শক বন্ধুরা, আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরের শিরোনামগুলি এখানেই সমাপ্তি।